নমস্কার বন্ধুরা, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি লাউয়ের ডাল বানাবো। তো এই রেসিপিটা যেমন সুস্বাদু তেমনই কিন্তু স্বাস্থ্যকর। তো রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো দেখুন, আমি এক বাটির মতো মানে ভেজানো ডাল নিয়েছি। ডালটা যখন ভিজিয়েছিলাম তখন এক কাপ নিয়েছিলাম, সেটা ভিজে গিয়ে ফুলে গেছে, তার জন্য এক বাটি মতো হয়ে গেছে। এবং সেটা আমি কুকারে মানে ঢেলে নিয়েছি ডালটা, আর তার সাথে একটু বড় বড় ডুমো ডুমো করে কাটা লাউ দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি সেদ্ধ করব। আর তার সাথে আমি এখন যেটা দিচ্ছি কুচনো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি আর অল্প পরিমাণে জল দিচ্ছি। লাউ থেকেও জল বেরোবে, আর মুসুর ডালটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি জলের প্রয়োজন হবে না। তো সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে আমি এখন এর কুকারের ঢাকনাটাকে বন্ধ করে এখন একটা কিংবা একটার থেকে আর একটু বেশি সিটি দিয়ে নেব। বেশি সিটি দিলে আবার বেশি সেদ্ধ হয়ে যাবে, কারণ ডালটা ভেজানো ছিল। তো দেখুন, আমার ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল নিয়েছি, সরষের তেল, আর তার উপর দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা গোটা জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন হিসেবে এগুলো আমি ব্যবহার করলাম। তো এই ফোড়নগুলো থেকে খুব সুন্দরভাবে একটা যতক্ষণ না গন্ধ চলে আসছে ততক্ষণ এরমভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো যখন দেখলাম খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, এর মধ্যে কয়েকটা রসুন কুচিয়ে দিলাম। এখন রসুনটাকে হালকা করে ভেজে নেব। রসুন ভাজলেও রসুনের খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো হালকা করে ভেজে নেওয়ার পর এখানে কুচনো পেঁয়াজটা আমি দিয়ে নিচ্ছি। কিছুটা কুচানো মানে হাফ মতো কুচানো পেঁয়াজ এখানে আমি দিলাম, আর হাফ তো সেদ্ধর সময় দিয়েছিলাম ডালটা। তো এখন পেঁয়াজ আর রসুনটা একটু লালচে করে ভেজে নেব। তো দেখুন, পেঁয়াজ আর রসুনটা বেশ লালচে করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম। হলুদের গুঁড়োটাকেও একটু ভেজে নেব যাতে কোনো গন্ধ না রয়ে যায়, সেই মতো করে হালকা করে ভেজে নেব তেলের মধ্যে। এরপর এই এর মধ্যে ডালটাকে আমি ঢেলে দিলাম, মানে ডাল আর লাউ দিয়ে যে সেদ্ধ একটা করে রেখেছিলাম সেটাকে ঢেলে নিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আর একটু এর মধ্যে জল অ্যাড করছি, খুব বেশি জল অ্যাড করছি না, কারণ এই ডালটা একটু ঘনই হয়, ঘনই খেতে ভালো লাগে। খুব বেশি পাতলা তো এই ডাল করা যাবে না, সেই জন্য অল্প পরিমাণে জল দিলাম। এখন অল্প পরিমাণে একটু আমি চিনি দিলাম, দিয়ে আমি এটাকে এখন একটু ফুটতে দেব, খুব ভালো করে ফুটতে দেব। তো একটু ফুটে আসলে আমি এর মধ্যে একটা ভাজা মশলা দিলাম, যেখানে ধনে, জিরে, শুকনো লঙ্কার একটা ভাজা করে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা এই ডালটার মধ্যে আমি এক চামচ মতো দিলাম। এখন এই ডালটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, খুব বেশি নয়, এক থেকে দেড় মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এক থেকে দেড় মিনিট মতো পর ঢাকা খুলে আমি মানে ডালটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এই ডালটা বেশ ভালো মতো করে আমি ফুটিয়ে নিয়েছি, আর একটু ফুটিয়ে নিয়েই কিন্তু আমি ডালটা গ্যাসটা অফ করে দিয়েছি। এখানেই কিন্তু আমাদের ডালটা একদমই রেডি। এটা খুব সহজে বানানো যায়, খুব টাইম কমও লাগে এবং খেতে যতটা ভালো হয় গরম ভাতের সাথে, আর সেরকম স্বাস্থ্যকরও কিন্তু এই ডালটা ভীষণই স্বাস্থ্যকর। তো ডালটার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।